Hi friends, welcome to our Technical Study King YouTube channel. তো বন্ধুরা, এবছর অনেকের জিডি পরীক্ষা খারাপ হয়েছে এবং অনেকেই নতুন প্রিপারেশন শুরু করেছো। তো সবার জন্য আজকের ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, কারণ আজকের ভিডিওতে আমি তোমাদের বলে দেবো যে নতুন যে বিজ্ঞপ্তি এবারের এসএসসি জিডির, তো সেটা কবে আসবে, সেখানে শূন্যপদ কত থাকবে এবং কবে থেকে তোমাদের আবেদন শুরু হবে এবং তার সাথে সাথে বয়স কী হিসাবে ধরা হবে। তো এবছর যে এসএসসির ক্যালেন্ডার প্রকাশিত হয়েছে, এটা তোমরা অফিসিয়াল সাইট থেকেও ডাউনলোড করে নিতে পারবে। তো এখানে দেখো বলা রয়েছে নতুন যে ভ্যাকান্সি আসবে 2026-এর, এটা তোমাদের অ্যাপ্লাই শুরু হবে 11 নভেম্বর 2025 থেকে এবং আবেদন চলবে তোমাদের 15 ডিসেম্বর 2025 পর্যন্ত। আর এটার যে অফিসিয়াল বিজ্ঞপ্তি, এটা মনে করো তোমাদের সেপ্টেম্বর থেকে অক্টোবরের মধ্যে তোমরা অফিসিয়াল সাইটে পেয়ে যাবে। আর তার সাথে সাথে এখানে দেখো লিখিত যেটা পরীক্ষা হবে তোমাদের সিবিডি মানে কম্পিউটার টেস্ট, সেটা কিন্তু তোমাদের পরীক্ষা হবে মার্চ থেকে এপ্রিল, মানে বর্তমানে এপ্রিল চলছে এবং সামনের যে এক্সাম সেটার কিন্তু লিখিত পরীক্ষা তোমাদের হবে এপ্রিলে। মানে এক বছর তোমরা কিন্তু প্রিপারেশনের সুযোগ পাচ্ছ যারা নতুন প্রিপারেশন শুরু করেছো এবার জিডির জন্য। তো এবার চলো তোমাদের বলে দিচ্ছি যে তোমাদের শূন্যপদ এবছর কত থাকবে। তো বর্তমানে আধা সামরিক বাহিনীতে 1 লাখের বেশি শূন্যপদ খালি রয়েছে, কিন্তু যেহেতু একটা recruitment চলছে, তো এটা নিয়োগের পর তারপর যে বিজ্ঞপ্তি বের হবে 2026-এর জন্য, তো সেখানে শূন্যপদ তোমাদের থাকবে 42 থেকে 45 হাজারের মধ্যে বা এর আশেপাশেই থাকবে। আর যে বয়স এবার যে যখন মনে করো ফর্ম বের হয়েছিল, তো সেটা তোমাদের 1/1/25 হিসাবে ধরা হয়েছে, আর আগের যেটা বের হয়েছিল সেটাতে 1/1/24 হিসাবে বয়স ধরা হয়েছিল। তো এবার মনে করো যেটা আসবে, তো এখানে কিন্তু 1/1/2026 হিসাবে বয়স তোমাদের ধরা হবে। তো 18 থেকে 23 সবার জন্য, এবং তারপর এসসি এসটি 5 বছরের ছাড় এবং ওবিসিরা সেখানে কিন্তু 3 বছরের ছাড় পাবে। আর বাকি ডিটেলস মনে করো এবার যেরকম ছিল পরের বারও সেরকমই থাকবে। তো এখানে কিছু চেঞ্জ সেরকম হবে না, কারণ হাইট ওয়েট রান প্রতিবার এটা সেমই থাকে আর সিলেবাসও সেমই থাকবে। তো যখনই অফিসিয়াল কোনো বিজ্ঞপ্তি বের হবে আমি ভিডিও বানিয়ে জানিয়ে দেবো। তাই যারা প্রথমবার ভিডিওটি দেখছো অবশ্যই প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর সাথে কিন্তু তোমরা ভিডিওটাকে লাইকও করে দেবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। লাস্ট পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। Thanks for watching.